হ্যালো welcome বন্ধুরা, তাহলে কিন্তু আইডব্লিউএম বাজ ডিজিটাল অ্যাওয়ার্ডস যেটা জিৎ পেয়েছিলেন মোস্ট পপুলার অ্যাক্টার, এটা এই ক্যাটাগরিতে তিনি অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং এটা অডিয়েন্সের ভোটের মাধ্যমে হয়েছিল। এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, আমার পেজেও পোস্ট করেছিলাম, আপনারা সকলেই জানেন এবং প্রচুর লোক এতে খুশিও হয়েছিলেন যে টলিউডের একজন সুপারস্টার তিনি একটি অ্যাওয়ার্ড পেয়েছেন এবং এটা অল ইন্ডিয়া অ্যাওয়ার্ড ভোটের মাধ্যমে পেয়েছেন। কিন্তু সেখানেই শেষ নয়, জিৎ কিন্তু আরেকটি অ্যাওয়ার্ডে মনোনীত হয়েছেন। আপনারা অনেকেই জানেন একটি অ্যাওয়ার্ড হয় আইটিএ বলে, অর্থাৎ ইন্ডিয়ান টেলিভিশন একাডেমি অ্যাওয়ার্ডস। আপনারা আগে অনেকবার দেখেছেন এর বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন চ্যানেলে মানে এটা অনুষ্ঠিত হয়েছে। তো এবার কিন্তু আমাদের জন্য স্পেশাল, যেহেতু আমাদের টলিউড থেকে সেরকম কেউ থাকে না বলে আমরা অতটা গুরুত্ব দিইনি কখনো, কিন্তু এবার জিৎদা আরেকবার নমিনেশন পেয়েছেন এই ক্ষেত্রে খাকি the Bengal চ্যাপ্টারের জন্য। তো এটার জন্য আমরা ভীষণ এক্সাইটেড এবং আশা করা যাচ্ছে এখানেও হয়তো জিৎদার যা ফ্যান বেস আছে বা যেভাবে ভোট হয়েছিল আগের আগের অ্যাওয়ার্ডটার ক্ষেত্রে, এবারও হয়তো তিনি অ্যাওয়ার্ড পাবেন। ফিঙ্গার্স ক্রসড, আমরা চাইবো এবার তিনি অ্যাওয়ার্ডটা অবশ্যই পান। কারণ আর এটাও অবশ্যই চাইবো যে অন্যান্য যে চরিত্রগুলো রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋত্বিক ভৌমিক, তারাও যেন অ্যাওয়ার্ড পান। কারণ এইসব অ্যাওয়ার্ড পেলেই আমাদের এখানকার স্টাররা আরও বেশি পাবলিসিটি পাবে এবং তাদের নিয়ে আরও বেশি বেশি করে কাজ হবে এবং বেঙ্গলকে বেস করেও অনেক কাজ হবে। তো আপনাদের আপডেটসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।